আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কচু শাক রান্না করেছিলাম, খেতে খুব দুর্দান্ত হয়েছিল। আর আমি এভাবে রান্না করি, খেতে খুবই ভালো হয়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখানে আমি কচুর ডোগা এবং কচুর পাতা এগুলোকে ভালো করে ধুয়ে তারপর একটা পাতিলে নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ 4-5টি ফালি করে। তারপর দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আমি 2টা রসুন কুচি দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা 2 পিস মাছ। আমি আজকে মাছ দিয়ে রান্না করব, আপনারা চাইলে মাছের মাথা দিতে পারেন, আবার ডাল দিয়েও রান্না করতে পারেন। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, একটু হলুদ, একটু মরিচ আর সামান্য একটু পানি। এবার আমি এটাকে রান্না করে নিব। আমি কিন্তু বেশ অনেকক্ষণ পরে ফিরে এসেছি, আর এর মধ্যে কিন্তু আমি বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়ে গেছি। আমি ঢেকে ঢেকে রান্না করব। যদি কচু থেকে খুব বেশি পানি ওঠে তাহলে ঢাকার দরকার নেই। আমার কচুতে কিন্তু এতটাও পানি ছিল না। আমি পরবর্তীতে কিন্তু আরও একটু পানি দিয়েছি এগুলোর মধ্যে। ফাইনালি দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। তারপর এগুলোকে তুলে নিয়ে আমি এবার অন্য একটি কড়াই বসিয়ে দিলাম বাগার দেওয়ার জন্য। দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা সামান্য একটু ভেজে নেব, হালকা একটু লালচে হলেই সামান্য একটু পানি দিয়ে নিলাম। দিয়ে দিলাম রসুনের পেস্ট আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ একদম অল্প করে, সামান্য একটু জিরার গুঁড়ি, সামান্য হলুদ আর মরিচের গুঁড়ি। তারপর এটাকে কষিয়ে নেব 3-4 মিনিটের মতো। যখন কষানো হয়ে যাবে এবং তেলটা ভেসে উপর উঠবে, পানিটা শুকিয়ে যাবে, এই পর্যায়ে সিদ্ধ করে রাখা কচু শাকটা আমি দিয়ে দিব। এবার নেড়ে চেড়ে খুব ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নেব। এরপরও কিন্তু আমি প্রায় 8-10 মিনিটের মতো চুলায় রেখে এটাকে রান্না করব। যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন আমি একটুখানি লেবুর রস চিপে দিচ্ছি। তারপর আবারও একটু ভালো করে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নিচ্ছি। দেখতেও কিন্তু খুব ভালো হয়েছে আর খেতেও অসম্ভব ভালো হয়েছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন আল্লাহর রহমতে। আমার জন্য দোয়া করবেন আর এভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফিজ।